আজ আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে জামাতের প্রার্থীকে নিয়ে সৌজন্য সাক্ষাৎ।
আমি নতুন মানুষ, এই এলাকায় আমি আসছি আপনাদের, আমাকে সরকার দায়িত্ব দিয়ে পাঠিয়েছে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে। সার্বক্ষণিক আমাকে পাবেন আপনারা, আপনাদের সেবায় আইনের মধ্য থেকে সর্বোচ্চ চেষ্টা করব সব ধরনের সেবা নিশ্চিত করতে। আল্লাহ আমাকে যেন সেই তৌফিক দেয় এবং আপনাদের কাছে সেই দোয়া চাই আমি।
প্রশাসন মানুষের জনবান্ধব।
জি, জি, অবশ্যই।
আপনারা টাকা পয়সা ছাড়া যাতে সার্ভিস পায়, এটা
আপনারা সহযোগিতা করলে, যারা এই এলাকার মানুষ সহযোগিতা করলে আমার আর কিছু লাগবে না। আমার শক্তি, আমার
সবাই সমানভাবে ইকুয়ালি।
সর্বোচ্চ সেবা নিশ্চিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
পরে
আমরা খুব খুশি হয়েছি আপনারা আসছেন, ঠিক আছে, thank you.
Instant সবাই যারা আছে একটু এসে তো বাইরে বসে কষ্ট দিলাম আপনাদের। সব আনোয়ার।
সাবেক ময়মনসিংহ শহর শাখার সভাপতি আনোয়ার হোসেন সুজন ভাই প্রার্থী, ওনার সংক্ষিপ্ত সাক্ষাৎকার নিচ্ছি। আপনি যদি এবারে নির্বাচিত এমপি হন, তাহলে আপনাদের জেলা
শুনিনি। বল, ভালো না বললে তো একটা দেখা যেত না।
তুমি কিছু কোয়েশ্চেন করো তাকে, ওনাকে কোয়েশ্চেন করো, হ্যাঁ?
হ্যাঁ, শুরু করো প্রথম থেকে।
দাঁড়া, দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, রেডি, রেডি।
আপনি যদি নির্বাচিত এমপি হন, তাহলে জনগণের জন্য কি কি করবেন?
জি, আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট ভাইটির প্রশ্ন আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা জনগণের জন্যই এমপি নির্বাচন করতেছি এবং নির্বাচিত হলে আমরা জনগণের জন্যই সব কাজ করব। কারণ তুমি জানো এবং আমাদের দেশের মানুষেরা জানে যে বাংলাদেশ জামাত ইসলামী কখনো ব্যক্তির জন্য বা তার কোনো দলের উন্নয়নের জন্য কাজ করে না, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করে। সর্বপ্রথম কাজ হচ্ছে এই বাংলাদেশ থেকে আমরা সকল স্তরের দুর্নীতি আমরা বন্ধ করবো ইনশাআল্লাহ। সেই সাথে সাথে আমরা এদেশের মানুষের হক, এদেশের মানুষের অধিকার, এটা আমরা মানুষের কাছে পৌঁছে দিব একেবারে বিনা টাকা, বিনা কোনো কিছুর বিনিময়ে। এটা হলো দ্বিতীয় কথা। 3 নাম্বার কথা যেটা হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশে একটা উন্নত, সমৃদ্ধশীল এবং আধুনিক বাংলাদেশ গড়ার জন্য যা করা প্রয়োজন সে সকল কাজ আমরা জামাত ইসলামী করবো ইনশাআল্লাহ। আর শিশুদের জন্য যেটা হচ্ছে, শিশুরা হচ্ছে আমাদের আগামী বাংলাদেশ। আমরা শিশুদের জন্য এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করব যে শিক্ষা ব্যবস্থা এই দুনিয়ার শ্রেষ্ঠতম শিক্ষা ব্যবস্থা, যার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্বর জাহিলিয়াতের যুগের মানুষদেরকে সোনার মানুষে পরিণত করেছিল, যাদের মাধ্যমে সারা দুনিয়ায় একটা আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করছিল। আমরা এরকম একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করবো যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের এসব নতুন প্রজন্মের মানুষেরা সৎ হবে, নৈতিক হবে, যোগ্য হবে এবং বাংলাদেশ তথা সারা দুনিয়াকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
আল্লাহ
আমিন। আমিন। আমাদের জন্য দোয়া করবো, আমরা যেন মানুষের জন্য কাজ করতে পারি এবং মানুষের দেওয়া আমানত আমরা মানুষের কাছে ফিরিয়ে দিতে পারি ইনশাআল্লাহ। ঠিক আছে? জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা ভূমি কর্মকর্তা এসিলেন্ট মহোদয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করি।
একটু সালাম দিয়ে চলে আপনাদের কষ্ট হচ্ছে।
আমরা এসেছি রক্ত ভেজা মরুময় প্রান্তরে।
ঠিক আছে।
তারপর প্রতিবন্ধী শিশু কিশোর কিশোরীদের সাথে কথা বলে।
সুজন আপনাদের সামনে একটু আসি, একটু সালাম বিনিময় করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আনোয়ার হাসান সুজন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলপুর তারাকান্দপাল্লা মার্কার নমিনি। আপনাদের এই প্রোগ্রাম আসলে এখানে হচ্ছে, তা ভাবলাম আপনাদের সাথে একটু সালাম বিনিময় করে যাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে মানুষের জন্য, মানবতার জন্য। তাদের কাজ হচ্ছে এদেশের মানুষের কাছে তাদের অধিকারটুকু পৌঁছে দেওয়া। ইতোমধ্যে যারা এর আগে দেশের সরকারে ছিল, যারা এমপি মন্ত্রী হয়েছে, যারা চেয়ারম্যান হয়ে অধিকার ফিরিয়ে দেয় নাই। যদি দিত তাহলে আমাদের এই ভাইদেরকে নিয়ে আজকে এখানে দাঁড়াতে হতো না অধিকার আদায়ের জন্য। আমরা এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যারা প্রতিবন্ধী মানুষ, যে পরিবারে একজন প্রতিবন্ধী আছে, আসলে এই পরিবারটা অনেক কিছু সমস্যার সম্মুখীন হয়, যেগুলো আমরা ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে বুঝি। আমরা এটুকু কথা বলতে চাই, এটুকু আশ্বস্ত করতে চাই, আল্লাহ যদি আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমতে আমাদেরকে এই বাংলাদেশ সরকার পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে আমরা এই প্রতিবন্ধী ভাইদের যা প্রাপ্যতা, যা ন্যায্যতা, যা অধিকার আছে, সেই অধিকারগুলো আপনাদের কাছে ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি ধরনের বাংলাদেশ গড়ার জন্য আপনাদের একান্ত সহযোগিতা, সমর্থন এবং একান্তভাবে আপনাদেরকে পাশে চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের একটা কাজ আছে। আমাদের দল ক্ষমতায় গেলে আসলে আমরা বারবারই বলি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব। ইনসাফ হচ্ছে যার যেটা প্রয়োজন, আমাদের বন্ধুবাইদের যে ধরনের ভাতা দরকার, তাদের যে ধরনের চিকিৎসা দরকার, তাদের যে ধরনের সরকারি ফেসিলিটিসগুলো দরকার, যাতে আমাদের এই ভাইয়েরা একজন স্বাভাবিক এবং মর্যাদাবান মানুষ হিসেবে এদেশে জীবনযাপন করতে পারে, এটুকু আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ।
বক্তব্য শেষে প্রতিবন্ধীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। আনোয়ার হোসেন সুজন ভাই ছিলেন ময়মনসিংহ আনন্দমোহন সরকারি বিশ্ববিদ্যালয় এবং কলেজে ফুল কারা নির্যাতিত ছাত্র নেতা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, স্কুলের নাম বলো।
প্রতিবন্ধী শিশুরা মন খুলে তাদের মনের ভাব প্রকাশ করে।
আমাদের এই ইনশাআল্লাহ এটা বলতে হবে না, আমরা জামাত ইসলাম ক্ষমতায় আসলে দুর্নীতি বন্ধ হবে, আর আমাদের কাছে অধিকার চাইতে হবে না, আমরা আপনাদের কাছে
আনোয়ার হোসেন সুজন ভাই আশ্বাস দেন, তাদের মনের কষ্ট দূর করার চেষ্টা
যাওয়ার আগেই পাবেন
অধিকার পৌঁছে দিয়ে ইনশাআল্লাহ।
করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আগে ইনশাআল্লাহ।
আমাদের কাছে চাইতে হবে না, আন্দোলন করতে হবে না, দাবি করতে হবে না।
নুরুল ইসলাম অটিজম ও বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়, ফকিরপাড়া, এটা কাকনি
ঠিক আছে ইনশাআল্লাহ।
আমরা এসেছি
ইউনিয়নে অবস্থিত।
আমরা ছবি
সোনালি দিনে, মধুময় স্বপ্ন দেখাতে।
দরকার আছে।
হ্যাঁ, যাবো।
বিধবা মায়ের দুঃখিনী বোনের কান্নার থামাতে।
তারা যেন রাষ্ট্রের এবং জনগণের সম্পদ লুট না করে, তারা যেন এদেশ থেকে টাকা বিদেশে পাচার না করে, তারা যেন সাধারণ মানুষের মতকে প্রাধান্য দেয় এবং এদেশের নেতৃবৃন্দ যেন কখনোই তাদের জন্য জুলুমবাজ না হয়। এই কারণে আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ এই পরীক্ষায় উন্নীত, অতএব এদেশের মানুষ আগামী নির্বাচনে জামাতকে ভোট দেবে। আমরা অন্য দলের এজেন্ডা নিয়ে আমরা কথা না বলে আমাদের জন্য ভালো। ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে এবং উন্নয়নের পক্ষে তারা জামাতকে ভোট দেবে। উন্নয়নের পক্ষে, সত্যের পক্ষে আমরা অবস্থান নিই।